টিবিএস মার্কেটসে স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। প্রিয় দর্শক, এই টিবিএস মার্কেটের এই পর্বে আমরা একটু নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চাই। দর্শকদের অনেকেই হয়তো জানেন যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ দীর্ঘদিন ধরে কমোডিটি মার্কেট চালু করার জন্য কাজ করছে। এই চালুর প্রক্রিয়ায় কতটুক এগুলো, কি কীভাবে এই প্রক্রিয়াটা সম্পন্ন হবে, কারা ট্রেড করবে, এই জায়গা থেকে দেশের মানুষজন বা বিনিয়োগকারী বা যারা সংশ্লিষ্ট থাকবে তারা কিভাবে লাভবান হতে পারে, এখানে ঝুঁকি কতটুকু, এইসব বিষয় নিয়ে আমরা একটু আলাপ করব। আমাদের সাথে এই আলোচনায় অংশগ্রহণ করছেন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের ব্যবস্থাপনা পরিচালক এম সাইফুর রহমান মজুমদার। জনাব এম সাইফুর রহমান মজুমদার, আপনাকে স্বাগত জানাচ্ছি টিবিএস মার্কেটসে।
অনেক ধন্যবাদ।
আমরা একটু শুরুতেই জানতে চাই, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ এই কমোডিটি মার্কেট চালু করতে চায়, তারা কতটুকু এগিয়ে গেছে, যে এখন মার্কেট শুরুর জন্য আর কোন কোন স্টেপ বাকি আছে?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ থেকে দীর্ঘদিন ধরেই আমরা দেশের ফাইন্যান্সিয়াল মার্কেট স্ট্রাকচারে একটা নতুন কম্পোনেন্ট ইনক্লুড করতে যাচ্ছি বা করার চেষ্টা করছি, সেটা হচ্ছে কমোডিটি ডেরিভেটিভ সেগমেন্ট। যে কোনো ফাইন্যান্সিয়াল মার্কেট স্ট্রাকচারে কাজ করতে গেলে এটার বেসিক্যালি বা ব্রডলি তিনটা এরিয়াতে কাজ করতে হয়। একটা হচ্ছে রেগুলেটরি কাঠামো, একটা হচ্ছে ইকোসিস্টেম, আর একটা হচ্ছে টেকনোলজিক্যাল কাঠামো। একটা আন্তর্জাতিক মানের কমোডিটি ডেরিভেটিভস করার জন্য যে ধরনের টেকনোলজিক্যাল কাঠামো দরকার সেটা আমরা ইতিমধ্যে প্রস্তুতি শেষ করেছি। আর রেগুলেটরি কাঠামোর মধ্যে ব্রডলি যেহেতু ক্যাপিটাল মার্কেটের যে রেগুলেটরি কাঠামো আছে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের আন্ডারে, সেখানে রুলের প্রয়োজন হয় যেটা কমিশন দিয়ে থাকে, আর একটা রেগুলেশন দরকার হয় সেটা এক্সচেঞ্জ থেকে দেওয়া হয়, কমিশন অ্যাপ্রুভেল দেয়। এই রেগুলেটরি কাঠামোর মধ্যে রুল এবং রেগুলেশন হয়েছে। 2024 সনে চিটাগাং স্টক এক্সচেঞ্জ 23 সনে কমিশন থেকে যে রুল দিয়েছে সেই রুলের আওতায় লাইসেন্স প্রাপ্ত হয়েছে কমোডিটি ডেরিভেটিভস এক্সচেঞ্জ চালু করার জন্য বাংলাদেশে প্রথমবারের মতো। আর 25 সনে আমরা কমোডিটি এক্সচেঞ্জের যে অপারেশনাল কাঠামো সেটার জন্য ডিটেইল রেগুলেশন আমরা গ্যাজেট নোটিফিকেশন সম্পন্ন করেছি কমিশন অ্যাপ্রুভাল দিবার পরে। রেগুলেটরি কাঠামোর মেজর যে দুইটা পার্ট সেটা হয়েছে। এখন এই রুল এবং রেগুলেশনের আওতায় পরবর্তীতে আবার কিছু প্রিপারেশন লাগবে, যেমন ধরেন কমোডিটি ডেরিভেটিভসে ব্রোকার হিসাবে কাজ করতে গেলে রেগুলেশন অনুযায়ী তাদেরকে আলাদা একটা ব্রোকার লাইসেন্স নিতে হবে, সেটা এখন প্রক্রিয়াধীন আছে।
এবং কমোডিটি ডেরিভেটিভস করতে গেলে আপনি জানেন কমোডিটি নিয়ে কাজ করতে হবে, আন্ডারলাইং প্রোডাক্ট, আন্ডারলাইং কমোডিটিগুলো ডিসাইড করতে হবে, সেগুলো রেগুলেশন অনুযায়ী কমিশনকে অনুমোদন দিতে হবে, সেগুলো কমিশনের অনুমোদনের অপেক্ষায় আছে। এখন রেগুলেটরি কাঠামোর মধ্যে আমরা প্রোডাক্ট ঠিক করা এবং কমোডিটি ডেরিভেটিভস ব্রোকার তৈরি করা, এই দুইটা পার্ট বাকি আছে, এটা চলমান আছে। কিছুটা ধীরগতি হচ্ছে সিদ্ধান্তের অভাবে। এটা শেষ হলে দেন পরবর্তীতে যে আন্ডারলাইং কমোডিটিগুলো আমরা ডিসাইড করব বা অ্যাপ্রুভেল নেব, সেগুলোর জন্য আবার ফিউচার্স কন্ট্রাক্ট অ্যাপ্রুভেল দিতে হবে, সেটাও আবার কমিশন দিবে। এক্সচেঞ্জ থেকে কন্ট্রাক্টের ডিজাইন দেওয়া হবে, সেই ডিজাইন কমিশন অ্যাপ্রুভেল দিবে। এই কন্ট্রাক্ট যখন হয়ে যাবে তখন আমরা কমোডিটি ডেরিভেটিভসের মধ্যে ফিউচার্স কন্ট্রাক্ট চালু করতে পারবো। মূলত রেগুলেটরি পার্টের মধ্যে কিছু কাজ বাকি আছে, এটা চলমান। আর টেকনোলজিক্যাল পার্টের মধ্যে এক্সচেঞ্জের, আপনি জানেন স্টক এক্সচেঞ্জ হিসাবে দীর্ঘদিন ধরেই চিটাগাং স্টক এক্সচেঞ্জ কাজ করছে। এক্সচেঞ্জের মেইন সিস্টেম হচ্ছে ম্যাচিং ইঞ্জিন বা এক্সচেঞ্জ সিস্টেম। এক্সচেঞ্জ সিস্টেমের মধ্যে নতুন একটা সেগমেন্ট হিসেবে কমোডিটি ডেরিভেটিভস ইনক্লুড হবে, সেই পরিবর্তনটা ইতিমধ্যে আমরা করেছি। দেন এক্সচেঞ্জের যে সেন্ট্রাল অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম আছে বা ওএমএস আছে, সেখানেও নতুন একটা সেগমেন্ট চালু হবে, সেটা হচ্ছে কমোডিটি ডেরিভেটিভ সেগমেন্ট। সেই কাজটাও শেষ হয়েছে। থার্ড যে কম্পোনেন্টটা দরকার হবে কমোডিটি ডেরিভেটিভসের জন্য, সেটা হচ্ছে CCP system including real time risk management এবং কোল্যাটারাল ম্যানেজমেন্ট। সে কাজটাও ইতিমধ্যে শেষ হয়েছে। এটা এই থার্ড যে কম্পোনেন্ট আমি বললাম, সেটা বাংলাদেশের জন্য প্রথম, বাংলাদেশে প্রথমবারের মতো সেন্ট্রাল ক্লিয়ারিং কাউন্টার পার্টি হিসাবে আমরা একটা কমপ্লিট সিস্টেম ইনক্লুড করতে যাচ্ছি। শুধু কমোডিটি ডেরিভেটিভস না, যে কোনো ডেরিভেটিভস করতে গেলেই এই সিসিপি সিস্টেমটা দরকার হবে, কারণ এখানে যে ইনস্ট্রুমেন্টের বাইসেল হবে, এই ইনস্ট্রুমেন্টের টোটাল কন্ট্রোলটা থাকবে সিসিপির মধ্যে। পাশাপাশি এটার মধ্যে থাকবে একটা real time risk management system. Real time risk management system লাগবে এই জন্য, রিস্ক ম্যানেজমেন্ট দরকার হবে ডেরিভেটিভস মার্কেটে যখনই পার্টিসিপ্যান্ট পজিশান নিবে, আইদার লং পজিশন বা শর্ট পজিশন, আমরা যদি এটাকে বলি বাই বা সেল পজিশন, যখন কোনো পার্টিসিপেন্ট নিবে তখন তাকে একটা মার্জিনের মাধ্যমে সেটা নিতে হবে। এই মার্জিনটা রিয়েল টাইম অ্যাডজাস্ট হতে থাকবে। সেই সিস্টেমটা আমরা ইতিমধ্যে শেষ করেছি। রেগুলেটরি পার্টি একটা অংশ শেষ হয়েছে যেটা চলমান আছে, ব্রোকার তৈরি করা, প্রোডাক্ট তৈরি করা, কন্ট্রাক্ট তৈরি করা। আর টেকনোলজিক্যাল পার্টে আমরা ইতিমধ্যে 100% টেকনোলজি হাতে নিয়েছি। দেন থার্ড যে পোর্শনটা থাকে সেটা হচ্ছে ইকোসিস্টেম তৈরি করা। ইকোসিস্টেম এই জন্য এখানে রেগুলেটরি কাঠামো, টেকনোলজিক্যাল কাঠামো অনুযায়ী মার্কেটের ওভারঅল মার্কেটে যে পার্টিসিপেন্ট তৈরি করা, বিশেষ করে ব্রোকার, অথরাইজ ট্রেডার, ইনভেস্টর, সেই কাজটা আমরা ইতিমধ্যে অনেক দূর এগিয়েছি। বাট কমিশন বাকি সিদ্ধান্তগুলো দিলে আমরা এটা চলমান আছে, এটা লঞ্চ করার আগ পর্যন্ত চলতে থাকবে।
মানে আপনার কথা মতো তিনটা যদি ধরা হয়, সেই জায়গায় লাস্ট পোর্শন যেটা ইকোসিস্টেম তৈরির জায়গাটা কিছুটা ঘাটতি রয়ে গেছে। এর মূল দাগে হচ্ছে আপনাদের বলছেন আপনাদের প্রিপারেশন রয়ে গেছে, বাট বিএসইসি থেকে যদি এটার অ্যাপ্রুভাল দেওয়া হয় বা এটার অগ্রগতি হয়, সেই ক্ষেত্রে আপনারা এগিয়ে যেতে পারবেন। আমি একটু জানতে চাই, বাংলাদেশের কমোডিটি মার্কেট একদম ভেরি ফাস্ট আসতেছে, বিনিয়োগকারীরা জানতে চায় যে কিভাবে এই জায়গায় বিনিয়োগ করা যাবে, কি কি বেনিফিট এই জায়গায় পাবে। আপনারা প্রথমে যদি একটু জানতে চাই যে আপনারা প্রথম কি প্রোডাক্ট নিয়ে আসতে চান, সেই প্রোডাক্টের ট্রেড প্যাটার্নটা কি হবে, এটা যদি একটু বলেন।
প্রথমে যে বিষয়টা বোঝা দরকার সেটা হচ্ছে একটা স্টক এক্সচেঞ্জে যেখানে ইকুইটি ট্রেড হচ্ছে সেখানে কমোডিটি কীভাবে ট্রেড হবে বা কমোডিটি ডেরিভেটিভস কীভাবে ট্রেড হবে। এখানে ইন্টারেস্টিং যে দিকটা সেটা হচ্ছে স্টক এক্সচেঞ্জের যে কাঠামো থাকে, যে প্ল্যাটফর্ম থাকে, এটাতে কমোডিটি ডেরিভেটিভস ইজিলি ইনক্লুড করা সম্ভব হয়। কারণ এক্সচেঞ্জে যে ম্যাচিং ইঞ্জিন থাকে সেখানে আপনি জানেন যে অকশন সিস্টেমে বাই সেল ম্যাচ করে। একইভাবে যে কোনো কমোডিটির ক্ষেত্রে যখন ফিউচার্স কন্ট্রাক্ট হবে সেটাও অকশন সিস্টেমে ম্যাচিং হবে এক্সচেঞ্জ সিস্টেমের মাধ্যমে বা ম্যাচিং ইঞ্জিনের মাধ্যমে। এখন এই দুনিয়া জোড়া সব জায়গায় যেখানে স্টক এক্সচেঞ্জ ফাংশনিং আছে সেখানে নতুন সেগমেন্ট হিসাবে কমোডিটি ফিউচার্স, কমোডিটি অপশন বা মানে হচ্ছে কমোডিটি ডেরিভেটিভস ইনক্লুড করার সুযোগ তৈরি হয়। শুধু স্টক মার্কেটের সাথে পার্থক্য যেটা সেটা হচ্ছে ইকুইটি মার্কেটে একটা কোম্পানি যখন লিস্টেড হচ্ছে সে ফান্ড রেজ করে, ফান্ড রেজ প্রাইমারি মার্কেটের মাধ্যমে সে লিস্টেড হয়, দেন সেকেন্ডারি মার্কেটে ট্রেডিং হয়। কমোডিটি ডেরিভেটিভসের ক্ষেত্রে প্রাইমারি মার্কেটের কোনো ইস্যু নেই। যেই কমোডিটিটা বা আন্ডারলাইং কমোডিটিটা এখানে ট্রেডেবল হবে সেই কমোডিটিটা অ্যাপ্রুভাল হওয়ার পরে একটা নির্ধারিত পদ্ধতিতে ট্রেডিং শুরু হবে। ট্রেডিং শুরু হলে সেখানে মার্কেটে যারা পার্টিসিপেন্ট তারা পার্টিসিপেট করতে পারবেন। আপনি যে কথাটা বলছেন কোন ধরনের কমোডিটি দিয়ে শুরু করা যাবে, আমরা প্রাথমিকভাবে পাশাপাশি অন্যান্য এক্সচেঞ্জ যেখানে কমোডিটি এক্সচেঞ্জ চালু হয়েছে তারা কিভাবে তাদের যাত্রা শুরু করেছে সেটা স্টাডি করেছি। আমাদের যারা বিদেশি কনসালট্যান্ট ছিলেন তারাও সেটা স্টাডি করেছেন। তারা সাজেশন দিয়েছেন এরকম প্রোডাক্ট দিয়ে শুরু করা যেটা সকলের কাছে ইজিলি আন্ডারস্ট্যান্ডেবল, সকলে বা সকল ধরনের পার্টিসিপেন্ট খুব দ্রুত বুঝতে পারেন, সে ধরনের প্রোডাক্ট দিয়ে শুরু করার জন্যই তারা সাজেশন দিয়েছেন। এবং আমরা দেখেছি অন্যান্য কমোডিটি এক্সচেঞ্জ সেভাবে শুরু হয়েছে, যার কারণে আমরা প্রেসিয়াস মেটাল, বিশেষ করে গোল্ড, সিলভার এবং আমাদের দেশে ইম্পোর্টেড প্রোডাক্ট হচ্ছে crude palm oil. Crude palm অয়েলের একটা বড় কনজিউমার হচ্ছে বাংলাদেশ, ওয়ার্ল্ড ওয়াইড একেবারে টপ র্যাঙ্কিং কনজিউমার। এই তিনটা প্রোডাক্ট দিয়ে শুরু করার জন্য আমরা ইতিমধ্যে রেগুলেটরি অথরিটির কাছে অ্যাপ্রুভেল চেয়েছি, সেটা তাদের বিবেচনাধীন আছে। এই অ্যাপ্রুভেলটা পেলে আমরা পরবর্তীতে এই আন্ডারলাইং কমোডিটিগুলোর জন্য কন্ট্রাক্ট ডিজাইন করব। আমরা শুরু করতে চাইব কমোডিটি ফিউচার্স দিয়ে, যেখানে এই কমোডিটির ইনস্ট্রুমেন্টগুলো 3 মাস 6 মাস এই মেয়াদি ইনস্ট্রুমেন্ট এই প্রোডাক্টগুলোর জন্য চালু হবে। দেন এই ইনস্ট্রুমেন্টের মধ্যে কমোডিটি যারা এখানে যারা ইনভেস্টর হিসেবে আসবেন বা পার্টিসিপেন্ট হিসেবে আসবেন, তারা এই ফিউচার্সের মধ্যে বাই পজিশন বা সেল পজিশন নিতে পারবেন। এটা মূলত ফিউচার্সটা বুঝতে গেলে আমি যদি এক কথায় বলি, জি
আমি একটু যদি বলি আপনাকে যে এই যে থাকে না যে শেয়ার বাজারে একটা বেস প্রাইস থাকে, শেয়ারে যদি বলি 10 টাকা একটা বেস প্রাইস থাকে। ধরেন আপনি গোল্ড ট্রেড হচ্ছে, আজকে যদি আমরা বলি যে আজকে হয়তো 2 লাখ টাকা ভরি, 10 গ্রাম স্বর্ণ 2 লাখ টাকা বিক্রি হচ্ছে, সেই ক্ষেত্রে যখন পার্টিসিপেটররা এটাতে বিট করবে, এটাতে কেনা বেচা করবে, তার কি কোনো বেস প্রাইস থাকবে কিনা?
হ্যাঁ, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কমোডিটি ডেরিভেটিভসের ক্ষেত্রে এটার প্রত্যেকটা কন্ট্রাক্টের একটা এক্সপায়ারি ডেট থাকবে, আর এক্সপায়ারি ডেটে এই কন্ট্রাক্টটা আমরা যে প্ল্যান নিয়েছি সেটা হচ্ছে এই কন্ট্রাক্টটা ক্যাশ সেটেল হবে, বায়ার সেলারের মধ্যে ক্যাশ সেটেলমেন্ট দিয়ে অ্যাডজাস্ট হবে। এখন সেটেলমেন্টটা হবে কিভাবে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্র্যাকটিস যেটা, সেটা হচ্ছে এক্সপায়ারি ডেটে এটা অন্য কোনো একটা স্ট্যান্ডার্ড মার্কেটকে ফলো করবে। এটা আর একটা এক্সচেঞ্জের ফিউচার্স হইতে পারে বা আরেকটা এক্সচেঞ্জের স্পট মার্কেট হইতে পারে, অথবা অন্য কোনোভাবে স্পট মার্কেটের প্রাইস, এটা কন্ট্রাক্টে ডিজাইন করা থাকবে যে 3 মাস পরে এই কন্ট্রাক্টটা ম্যাচিউরড হবে, ম্যাচিউরড হবে যেই তারিখে সেই তারিখে এটা কোন প্রাইসকে ফলো করবে, কোথাকার প্রাইসকে রেফার করবে। এই কারণেই শুরুতে গোল্ড এবং সিলভার সিলেক্ট করার উদ্দেশ্য হচ্ছে এই প্রোডাক্টের রেফারেন্স প্রাইস পাওয়া বা সকলকে বোঝানো বা প্রাইস সম্পর্কে অ্যাভেলেবল ইনফরমেশান থাকা। এগুলি হচ্ছে সুবিধা যে এই precious metal, particularly gold, silver futures দিয়ে শুরু করা। এগুলি যদি আমরা এস্টাবলিশ করতে পারি এবং একটা ইকোসিস্টেম এটাকে প্রমাণ করতে পারি, দেন অন্যান্য প্রোডাক্টগুলো এখানে আসতে থাকবে।
আমি যদি একটু বোঝার জন্য বলি, আমরা যদি এখন 10 গ্রাম স্বর্ণ 2 লাখ টাকা করে কিনি, আমরা যদি সেটা 6 মাস পরে সেটা আমরা বিক্রি করতে পারি 2.5 লাখ টাকায়, সেক্ষেত্রে আমাদের 50,000 টাকা লাভ হয়। বাট ফিজিক্যাল শপে যেটা হয় যে 20% ডিসকাউন্টে বিক্রি করতে হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে আসলে লাভের পরিমাণটা হয়তো বা 20,000 হয়। এই জায়গা যেটা কমোডিটি মার্কেট যেটা করবে, সেটাতে আমরা যে প্রাইজে কিনবো সেটাতে তো আমরা 2 লাখ টাকার যদি স্বর্ণ কিনি, সেই ক্ষেত্রে আমাকে একটা মার্জিন অ্যামাউন্ট দিতে হবে, মানে পুরো 2 লাখ টাকা দিতে হচ্ছে না। তারপর যে প্রফিটটা হবে, প্রফিটের আমরা পুরোটা পাবো। এখানে অন্য কোনো ডেমারেজের জায়গা তো থাকছে না, মানে ডিসকাউন্টেড তো হচ্ছে না। তো আপনি আমাকে একটু বলবেন যে কেউ যদি স্বর্ণ কিনতে চায়, 2 লাখ টাকা স্বর্ণ কিনতে চায়, সে কমোডিটি মার্কেটে তাকে কত টাকা ইনভেস্ট করতে হতে পারে, আর এইটা মেয়াদ পূর্তিতে সে কত টাকা পেতে পারে, কি পরিমাণ লাভ হতে পারে, লোকসান হলে লোকসানের প্রসিডিউরটা কি হতে পারে?
এটা একটা খুবই এটা টেকনিক্যাল দিক। কমোডিটি ডেরিভেটিভস ইনস্ট্রুমেন্টের মধ্যে আপনি যেটা বলছেন, বায়ার সেলার যে কোনো ইনস্ট্রুমেন্টে পার্টিসিপেট করতে পারেন। উভয় দিকে বায়ার যে পার্টিসিপেট করবেন, আপনি যেটা বললেন 2 লাখ টাকার কমোডিটিতে 6 মাস পরে ডেলিভারি বা 6 মাস পরে অ্যাডজাস্টমেন্ট ম্যাচিউরিটি, সেক্ষেত্রে একটা সার্টেন মার্জিন দিয়ে উনি এই পার্টিসিপেটটা করবেন। বায়ার থেকে একটা মার্জিন থাকবে সে 10%, সেলার আবার পার্টিসিপেট করবেন, তারও আবার 10% মার্জিন দেওয়া হবে। এই মার্জিন রিয়েল টাইমে অ্যাডজাস্ট করার জন্যই হচ্ছে কমপ্লিট সিসিপি সিস্টেমটা আনা হচ্ছে। এর প্রতি মুহূর্তে ট্রানজ্যাকশনের মাধ্যমে সে যে মার্জিনটা জমা দিয়েছেন সেই মার্জিন প্রাইস মুভমেন্টের সাথে তার মার্জিনের পরিমাণ অ্যাডজাস্ট করতে থাকবে এবং দিনের শেষে প্রাইস বাড়া কমার সাথে তার যে লাভ লোকসান সেটা অ্যাডজাস্ট হবে। তার লাভের পরিমাণ হচ্ছে উনি যেই পরিমাণে এক্সপোজার নিয়েছেন, সে 2 লাখ টাকার জন্য উনি 10% 20,000 টাকা জমা দিয়েছেন, কিন্তু তার লাভ বা লোকসান হবে কিন্তু 2 লাখ টাকার উপর। 2 লাখ টাকার কমোডিটি যখন 2,10,000 টাকা হয়ে যাবে তার লাভ 10,000, কিন্তু উনি ইনিশিয়ালি মার্জিন দিয়েছেন 20,000। আবার সেখানে যদি প্রাইস কমে যায়, তাহলে তার লস হবে কিন্তু 2 লাখ টাকার উপরেই। যার কারণে ডেরিভেটিভ, শুধু কমোডিটি ডেরিভেটিভস না, যে কোনো ডেরিভেটিভসের ক্ষেত্রেই ধরে নেওয়া হয় যে এটা একটা হাইলি লিভারেজ প্রোডাক্ট, সেখানে যারা পার্টিসিপেট করবেন তাদের একটা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। তবে এখানে আমাদের ইকুইটি মার্কেটে যেমন ধরেন একটা কোম্পানির অন্যান্য তথ্য বা অনেক ক্ষেত্রে ইনফরমেশনের ঘাটতি থাকে, এক্ষেত্রে ইনফরমেশনের ঘাটতি থাকবে না। আপনি যেটা বলছিলেন যে প্রথম শুরুটা হবে কিভাবে, যেদিন শুরু হবে সেদিন এটার কন্ট্রাক্টের শর্ত অনুযায়ী যে মার্কেটে রেফার করবে সেই মার্কেটের অ্যাভেলেবল প্রাইস ইনভেস্টরদের জন্য ডিসিশনের জন্য সেখানে থাকবে। যখন ট্রেডটা শুরু হবে ইকুইটি মার্কেটের মতো এখানেও একটা সার্কিট ব্রেকার ইম্পোজ করা থাকবে, সে সার্কিট ব্রেকারের মধ্যে এটা মুভ করবে।
এই মার্কেটে বিনিয়োগ করার ক্ষেত্রে যেমন Share Market এ বিনিয়োগ করতে একটা বিও লাগে, এই মার্কেটে বিনিয়োগ করতে বিনিয়োগকারী অথবা যারা এই পার্টিসিপেট থাকবে তাদের জন্য কি কি ক্রাইটেরিয়া লাগবে?
এখানে আমরা যে সিস্টেমটা তৈরি করেছি, কোনো বিনিয়োগকারী যখন এই কমোডিটি ডেরিভেটিভসে পার্টিসিপেট করবেন তখন তাকে তার কনসার্ন ব্রোকারেজ হাউসে গিয়ে এই কমোডিটি ডেরিভেটিভ সেগমেন্টের জন্য তাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তবে এই অ্যাকাউন্টটা বিও অ্যাকাউন্ট না, বা তার বিও অ্যাকাউন্টের প্রয়োজন নাই। মূলত কমোডিটি ডেরিভেটিভস অপারেশনের জন্য আমরা যে সিসিপি সিস্টেম তৈরি করেছি, এই সিসিপি সিস্টেমের মধ্যেই তার যতগুলো কন্ট্রাক্টে পার্টিসিপেশন থাকবে, পজিশন নেওয়া থাকবে, বা আমরা এটাকে ইকুইটি মার্কেটে পোর্টফোলিও বলি, এই পোর্টফোলিওটা উনি সিসিপি সিস্টেম থেকে পাবেন। উনি তার ব্রোকারেজ হাউস থেকে এটার প্রিন্ট নিতে পারবেন বা কপি নিতে পারবেন, এবং তার কাউন্টার চেকিং থাকবে এক্সচেঞ্জের কাছে, টোটাল সিসিপি সিস্টেমের কাছে। তার মানে হচ্ছে বর্তমানে যারা ইকুইটি মার্কেটে বিও অ্যাকাউন্ট হোল্ডার আছেন বা অ্যাকাউন্ট হোল্ডার আছেন যে কোনো ব্রোকারেজ হাউসের কাছে, তাকে কমোডিটিতে পার্টিসিপেট করতে গেলে আর একটা অ্যাকাউন্ট খুলতে হবে।
আমি এখন একটু শেষের দিকে জানতে চাই এটা সেটেলমেন্ট কিভাবে হবে। ধরেন আমি মার্চের 30 তারিখ পর্যন্ত কোনো একটা ইনস্ট্রুমেন্ট কিনেছি যেটা মার্চের 30 তারিখে সেটেল হয়ে যাবে, তো ওই 30 তারিখের পরে যে বিনিয়োগ করেছে বা যে পার্টিসিপেট করেছে তাদের সেটেলমেন্টটা কীভাবে, যদি ছোট করে বলেন।
এটা এক্সপায়ারি ডেটে যেই রেফারেন্স প্রাইস যেটা থাকবে, সেই রেফারেন্স প্রাইস অনুযায়ী ফাইনালি কন্ট্রাক্টটা যার হাতে থাকবে তার ক্যাশ সেটেলমেন্টের মাধ্যমে এই কন্ট্রাক্টটা ক্লোজ হয়ে যাবে। মূলত আমরা যে কমোডিটি ডেরিভেটিভ সেগমেন্টটা চালু করতে যাচ্ছি সেখানে শুরু হবে কমোডিটি ফিউচার্স দিয়ে। এটা হবে commodity futures with cash settlement. Commodity futures কিন্তু ডেলিভারি দিয়েও হইতে পারে। গ্র্যাজুয়ালি যখন কমোডিটি ফিউচার্স বাজারটা ম্যাচিউরড হবে এবং কমোডিটি এক্সচেঞ্জ একটা সাকসেসফুল ইনস্ট্রুমেন্ট হিসাবে, সাকসেসফুল সেগমেন্ট হিসেবে এস্টাবলিশ হবে, গ্র্যাজুয়ালি আমরা অন্যান্য প্রোডাক্টকে এই কমোডিটি মার্কেটের যে কাঠামো এটার মধ্যে আনতে পারব।
সবশেষ প্রশ্ন, আমরা একটু জানতে চাই যে আমাদের কমোডিটি বলতে আমরা আসলে একটা পণ্য বুঝি। এটা যখন কমোডিটি মার্কেট বাংলাদেশে আসার ব্যাপারে আলাপ আলোচনা হচ্ছে তখন বলা হচ্ছিল এদেশের কৃষকরা এতে বেনিফিটেড হবে, তারা তাদের প্রোডাক্ট বেচতে পারবে। এগ্রিকালচার ক্ষেত্রে একটা বড় ধরনের কথা বলা হয়েছে, আলু সিজনে অনেক দাম কমে যায়, এটা একটা ফিউচার মার্কেটে বিক্রির একটা সুযোগ হবে। এই জায়গাটা নিয়ে একটু যদি বলেন, আসলে সাধারণ আপনারা এই কমোডিটিতে কবে আসবেন আর এটাতে মানুষজন কিভাবে ট্রেড করতে পারে, ছোট করে যদি একটু বলেন।
আমরা ইতিমধ্যে দেখেছি যেখানে সাকসেসফুল ফাইন্যান্সিয়াল মার্কেট স্ট্রাকচার আছে, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশগুলো, আমরা যদি ইন্ডিয়ার কথা বলি বা পাকিস্তানের কথা বলি, তারা অনেক আগেই কমোডিটি এক্সচেঞ্জ বা কমোডিটি ডেরিভেটিভস এক্সচেঞ্জ চালু করেছে। কমোডিটি ডেরিভেটিভসটা যখন আমরা সাকসেসফুলি এস্টাবলিশ করতে পারবো, তখন এটাতে যে কোনো প্রোডাক্ট, যেই প্রোডাক্টকে গ্রেডিং করা সম্ভব, আইডেন্টিফাই করা সম্ভব, ইজিলি কাউন্টার পার্টি রিস্ক ম্যানেজমেন্ট করা সম্ভব, সেই প্রোডাক্টগুলোই কমোডিটি এক্সচেঞ্জের আওতায় আসতে পারবে। আমরা শুরু করতে যাচ্ছি ইজি প্রোডাক্ট দিয়ে, যাতে করে সকলকে বোঝানো যায়। দেন গ্র্যাজুয়ালি এটা যখন একটা ম্যাচুরিটি দিকে যাবে, তখন অন্যান্য অ্যাগ্রো প্রোডাক্টগুলো এটাতে আসবে। পাশাপাশি বিভিন্ন কমোডিটি প্রোডাক্টগুলোর জন্য যে ধরনের ওয়্যারহাউজিং সিস্টেম দরকার হবে, যে ধরনের অ্যাসেইং সিস্টেম দরকার হবে, যে ধরনের কোয়ালিটি কন্ট্রোল সিস্টেম দরকার হবে, এই কাঠামোটা কিন্তু আমাদের দেশে এখন পুরোপুরিভাবে নাই। যখন কমোডিটি প্ল্যাটফর্ম থাকবে, তখন এই ভ্যালু চেনে যারা পার্টিসিপেন্ট আছেন, বিশেষ করে standard warehousing system, standard assaying system, grading system, এগুলো গ্র্যাজুয়ালি আমাদের দেশে এস্টাবলিশ হতে থাকবে। এবং আমরা রেগুলেশন এগুলো অ্যাড্রেস করেছি, কিভাবে ফিজিক্যাল সেটেলমেন্ট যখন হবে, কিভাবে একটা ওয়্যারহাউজিং সিস্টেম এমপ্যানেলমেন্ট হবে, কিভাবে অ্যাসেইং সিস্টেম হবে, ডিটেইল রেগুলেশনে সেগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। আমাদের আশা হচ্ছে যখন কমোডিটি এক্সচেঞ্জ একটা সাকসেসফুল পর্যায়ে যাবে, তখন দেশের প্রয়োজনে অন্যান্য ইসেনশিয়াল প্রোডাক্টগুলো ধীরে ধীরে এই কমোডিটি এক্সচেঞ্জের আওতায় আনা সম্ভব হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএস মার্কেটসে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা আসলে জানছিলাম যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ যে কমোডিটি মার্কেট চালু করতে যাচ্ছে সেটার কি ধরনের হবে, কি কি প্রোডাক্ট ট্রেড হবে, সাধারণ মানুষজনের ট্রেডিং ক্যাপাসিটি কেমন হতে পারে, আর ভবিষ্যতে আমাদের যে বলা হয় যে এগ্রিকালচারের যে প্রোডাক্টগুলো আছে এই কমোডিটি মার্কেটে ইনক্লুড হবে কিনা, এই বিষয়ে বিস্তারিত জানছিলাম। টিবিএস মার্কেটসের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।